হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, স্বপ্নে আমি জান্নাতে প্রবেশ করলাম। হঠাৎ কারোর নড়াচড়ার শব্দ শুনতে পেলাম। আমি ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলাম, ইনি কে? তারা বললেন, ইনি হলেন রুমাইসা বিনতে মিলহান, আনাস ইবনে মালিকের আম্মা। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি স্বপ্ন দেখলাম জান্নাতে প্রবেশ করেছি। হঠাৎ দেখি আমার সামনে আবু তালহার স্ত্রী রুমাইসা। হযরত রুমাইসা বিনতে মিলহান এর উপনাম হল উম্মে সুলাইম। এ নামেই তিনি বেশি প্রসিদ্ধ ছিলেন। তিনি অনেক গুণ ও বৈশিষ্ট্যের অধিকারী ছিলেন। ইসলাম গ্রহণে অগ্রগামী সাহাবীদের মধ্যে তিনিও একজন। প্রথমে মালেক ইবনে নজরের সাথে তার বিবাহ হয়েছিল। সেই ঘরে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন। তার ইসলাম গ্রহণে রাগান্বিত হয়ে স্বামী মালেক ইবনে নজর দেশ ত্যাগ করেন এবং সিরিয়ায় চলে যান। পরবর্তীতে সেখানেই তার মৃত্যু হয়। পরবর্তীতে তিনি হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। হযরত আবু তালহার সাথে হযরত উম্মে সুলাইমের দ্বিতীয় বিবাহের প্রস্তাব হয়। ইসলাম গ্রহণের পূর্বেই হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মে সুলাইমকে এ বিবাহের প্রস্তাব দেন। প্রতিউত্তরে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনি কি জানেন আপনি যে উপাস্যের পূজা করেন তা জমি থেকে উৎপন্ন, যেমন মাটি, গাছ ও খড়কুটা দিয়ে তৈরি? তিনি জবাবে বললেন, হ্যাঁ। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গাছগাছালির পূজা করতে আপনার কি দ্বিধা হয় না? আপনার কি লজ্জা করে না? আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আপনি যদি আমার ধর্মের অনুসরণ করেন তবে আমি আপনাকে বিবাহ করব। আপনার ইসলাম গ্রহণ করাটাই আমার মোহর। আমি এছাড়া আর কোনো মোহর চাই না। তিনি বললেন, ঠিক আছে, আমি একটু ভেবে দেখি। তারপর কয়েকদিন পর তিনি ফিরে এসে বললেন, আমি আপনার ধর্ম সম্পর্কে গবেষণা করেছি এবং নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের প্রতি মুগ্ধ হয়েছি, তাই আমি আপনার ধর্মের অনুসারী হতে চাই। কালিমা পড়ে তিনি মুসলমান হয়ে গেলেন এবং উম্মে সুলাইমকে বিবাহ করেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স যখন দশ বছর উপনীত হলেন, তার আম্মা হযরত উম্মে সুলাইম তাকে নিয়ে রাসূলের দরবারে আগমন করলেন এবং বললেন,
হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা আমার ছেলে আনাস, আজ থেকে আপনার খেদমত করবে। তখন থেকে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা আমার আম্মাকে উত্তম বিনিময় দান করুন, তিনি আমাকে উত্তমভাবে লালন পালন করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সুলাইম ও কিছু আনসারি মহিলাকে যুদ্ধে নিয়ে যেতেন যুদ্ধ আহতদের সেবাশ্রুব্বা ও পানি পান করাতে। হুনাইনের যুদ্ধে তিনি খঞ্জর হাতে নিয়ে রণাঙ্গনের দিকে এগিয়ে গেলেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাসূলুল্লাহ, এই যে উম্মে সুলাইম, তার হাতে খঞ্জর। প্রত্যুত্তরে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোনো মুশরিক আমার নিকটবর্তী হওয়ার চেষ্টা করলে আমি এটা দিয়ে তার নাড়িভুঁড়ি বের করে ফেলব।
হাদিস, ইতিহাস ও জীবন গ্রন্থগুলো তার বীরত্ব, সাহসিকতা, ধার্মিকতা, প্রজ্ঞা ও বুদ্ধিমত্তার অনেক ঘটনা বর্ণিত হয়েছে। তবে তিনি মুসিবতের সময় ধৈর্যশীলতা ও বুদ্ধিমত্তার যে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন তা ইতিহাসের পাতায় তার মতো নজির খুঁজে পাওয়া সত্যিই কঠিন। ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার বিখ্যাত গ্রন্থ বুখারী শরীফে তার এ ঘটনার শিরোনাম করেছেন এভাবে: মুসিবতের সময় যিনি তার মর্মবেদনা প্রকাশ করেন না। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে উম্মে সুলাইমের বিবাহ হওয়ার পর তাদের খুব সুন্দর ফুটফুটে একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করে। তার নাম রাখা হয় উমায়ের। তার ছোট্ট একটি পাখিও ছিল যার সাথে সে খেলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে সে শিশুটির সাথে হাস্যরস করতেন এবং বলতেন, হে উমাইর, তোমার বুলবুলির কি খবর? আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে অত্যাধিক ভালোবাসতেন। একদিন ছেলেটি অসুস্থ হয়ে পড়ল। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এ নিয়ে খুব চিন্তিত হয়ে পড়লেন, এমনকি অস্থির হয়ে পড়লেন। তার অভ্যাস ছিল প্রতিদিন সকাল সন্ধ্যায় তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবারে যাওয়া আসা করতেন। এক বিকালে তিনি ঘর থেকে বের হলেন। এর পরপরই তার অসুস্থ ছেলে মৃত্যুবরণ করল। এদিকে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর পর ছেলেকে গোসল করালেন, কাফন পরালেন, সুগন্ধি মেখে দিলেন, কাপড় চোপড় দিয়ে ভালোভাবে ঢেকে দিয়ে ঘরের এক কোণে সুন্দরভাবে শুয়ে রাখলেন। আর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে হযরত আবু তালহাকে ডেকে পাঠালেন এবং তাকে বলে দিলেন, আবু তালহা যেন পুত্রের মৃত্যু সংবাদ না জানে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন রোজা রেখেছিলেন। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার জন্য খানাপিনা ব্যবস্থা করলেন এবং তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ফিরেই সন্তানের কথা জানতে চাইলেন। উম্মে সুলাইম বললেন, সে এখন আগের চেয়ে শান্ত। ক্লান্ত স্বামীকে তৎক্ষণাৎ পুত্রের মৃত্যু সংবাদ জানালেন না, ঘরের লোকদের জানাতেও নিষেধ করলেন। তিনি ছাড়া অন্য কেউ যেন এ সংবাদ তাকে না জানায়। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা শুনে ভেবেছিলেন ছেলে তার সুস্থ হয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে আছে, তাই তিনিও নিশ্চিত মনে রাতের খাবার খেলেন এবং বিশ্রাম নিলেন, এমনকি ভোরে গোসলও করলেন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হওয়ার আগে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, বলুন, কেউ যদি আমাদের কাছে কোনো জিনিস গচ্ছিত রাখে অতঃপর তা যদি ফেরত চায়, তবে কি অধিকার আছে সেটা ফেরত না দিয়ে নিজেদের কাছে রাখার? আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, সেটা আমাদের কাছে রাখার কোনো অধিকার আমাদের নেই। হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার শান্ত কণ্ঠে বললেন, আপনার পুত্রের ব্যাপারে সবর করুন, আল্লাহ তাআলা তাকে আমাদের কাছে গচ্ছিত রেখেছিলেন, তারপর তিনি ফিরিয়ে নিয়েছেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এতে রাগান্বিত হলেন এবং রাতের আচরণে অসন্তুষ্ট হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট তাঁর স্ত্রীর নামে অভিযোগ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিমুগ্ধ হলেন এবং দোয়া করলেন, আল্লাহ তাআলা এ রাতে বরকত দান করুক। তারপর আল্লাহ তাআলা তাদেরকে আবদুল্লাহ নামে আরেকটি পুত্র সন্তান দান করলেন। সে আবদুল্লাহ ইবনে আবু তালহাকে পরবর্তীতে আল্লাহ তাআলা আরও সাতটি পুত্র সন্তান দান করলেন, যাদের প্রত্যেকেই কুরআনে আলেম হয়েছেন। আল্লামা ইবনে হাজার আসকালানি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসে অনেক ফাওয়াদ উল্লেখ করেছেন। প্রথমে তিনি উম্মে সুলাইমের বৈশিষ্ট্য ও মহত্বতা বর্ণনা করেছেন। তিনি উক্ত ঘটনার মাধ্যমে তার প্রজ্ঞা, বুদ্ধিমত্তা, সহিষ্ণুতা ও নেক গুণাবলীর পরিচয় তুলে ধরেছেন। প্রথমে স্বামীকে পুত্রের মৃত্যু সংবাদ না জানিয়ে তাকে নিশ্চিন্তে রাত্রি যাপনের সুযোগ দিয়েছেন। সন্তানের মৃত্যুতে গচ্ছিত বস্তুর ফেরত নেওয়ার সাথে উদাহরণ দিয়ে শোকার্ত স্বামীকে যেমন সান্ত্বনা দিয়েছেন, তেমনি আল্লাহর ফয়সালাকে সন্তুষ্ট চিত্তে মেনে নেওয়ার শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা যখন তার উদ্দেশ্য ও নিয়ত সততা সম্পর্কে জানলেন, তখন তার মর্যাদা বৃদ্ধি করলেন এবং তিনি আল্লাহ রাসূলের বরকতে দোয়া লাভ করলেন। এক্ষেত্রে শিক্ষণীয় বিষয় হল আল্লাহ তাআলার ফয়সালাকে সন্তুষ্ট চিত্তে মেনে নেওয়া, বিপদে আপদে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর কাছে উত্তম বিনিময় প্রত্যাশা করা। আজ আমরা এমন এক মহিষী নারীর কাহিনী শুনব যার জীবন আমাদেরকে ঈমান, সাহস এবং ত্যাগের এক অনন্য দৃষ্টান্ত দেখায়। তিনি হলেন উম্মে আমারা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইসলামের ইতিহাসে এক অমর নক্ষত্র। উম্মে আমারা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর আসল নাম ছিল নুসাইবা বিনতে কাব। তিনি মদিনার আনসারী মহিলা ছিলেন এবং ইসলামের প্রাথমিক যুগে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবিয়া হিসাবে বিশেষ মর্যাদা লাভ করেছিলেন। তিনি শুধু একজন সাহাবিয়া ছিলেন না, তিনি ছিলেন ইসলামের জন্য এক জীবন্ত প্রমাণ। তার কারণ হলো এই যে নারীরাও ইমানের শক্তিতে বলীয়ান হয়ে কত বড় ভূমিকা রাখতে পারেন তা তিনি দেখিয়েছিলেন। উম্মে আমারা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার পরিবার মদিনায় ইসলামের দাওয়াত পৌঁছানোর পরপরই ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর থেকে তিনি এবং তার পরিবার ইসলামের জন্য নিজেদের উৎসর্গ করেছিলেন। তার স্বামী গিফাজ বিন আমার রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং দুই ছেলে হাবিব ও আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই ইসলামের পথে শাহাদাত বরণ করেছিলেন। কিন্তু এই ত্যাগ তাকে দমিয়ে রাখতে পারেনি, বরং তার ইমানকে আরও শক্তিশালী করেছিল। উম্মে আমারা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবনের সবচেয়ে উজ্জ্বল অধ্যায় হল উহুদ যুদ্ধ। এই যুদ্ধে তিনি শুধু একজন সেবিকা বা পর্যবেক্ষক ছিলেন না, বরং তিনি ছিলেন একজন সাহসী যোদ্ধা। যখন মুসলিম বাহিনী কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছিল, তখন উম্মে আমারা সরাসরি যুদ্ধে অংশ নিয়েছিলেন। এক পর্যায়ে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শত্রুরা ঘিরে ফেলেছিল। চারিদিক থেকে তারা বর্ষার মতো তীর নিক্ষেপ করতেছিল। তখন উম্মে আমারা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের জীবনকে বিপন্ন করে নবীজিকে রক্ষা করেছিলেন।
তিনি তলোয়ার ও তীর ধনুক নিয়ে শত্রুর বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং আহত হয়েছিলেন এবং তার হাত কেটে গিয়েছিল, কিন্তু তিনি যুদ্ধক্ষেত্রে ছেড়ে যাননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহসিকতা দেখে মুগ্ধ হয়েছিলেন এবং তার জন্য দোয়া করেছিলেন। উম্মে আমারা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দোয়া ছিল একটি অলৌকিক ঘটনা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আল্লাহ, উম্মে আমারাকে জান্নাতে আমার সঙ্গী করুন। এই দোয়া শুধু উম্মে আমারা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জন্য নয়, বরং তার পুরো পরিবারের জন্য ছিল এক বড় অনুপ্রেরণা। এই দোয়ার মাধ্যমে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে আমারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতে সুসংবাদ দিয়েছিলেন, যা ছিল তার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা। উম্মে আমারা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা ছিল তার পরিবার ত্যাগ করা। তার স্বামী এবং দুই ছেলে সবাই ইসলামের পথে শাহাদাত বরণ করেছিলেন, কিন্তু এই ত্যাগ তাকে দমিয়ে দেয়নি, বরং তিনি আল্লাহর ওপর ভরসা রেখে আরও দৃঢ়ভাবে ইসলামের পথে অবিচল থাকেন। তার এই ধৈর্য এবং ইমানি শক্তি আমাদেরকে শিক্ষা দেয় যে আল্লাহর পথে চলতে গেলে ত্যাগ স্বীকার করতে হয়, কিন্তু এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে এমন কিছু দেন যা পৃথিবীর কোনো সম্পদ দিয়ে মাপা যায় না। উম্মে আমারা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন আমাদেরকে শেখায় যে ইমানি শক্তি দিয়ে একজন নারীও যে কত বড় ভূমিকা পালন করতে পারেন। তিনি শুধু একজন যোদ্ধা ছিলেন না, বরং তিনি ছিলেন একজন আদর্শ মা, স্ত্রী এবং মুমিনা। তার জীবনে আমাদেরকে আল্লাহর পথে অবিচল থাকার জন্য এবং সব পরিস্থিতিতে ধৈর্য ধারণ করার ক্ষমতা এই শিক্ষা দেয়। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করতে পারেন। আল্লাহ হাফেজ।